হ্যালো ভাই লোক, welcome back to the new video. এই তোমাদের দিকে ঠান্ডা পড়েছে? ওরে ভাই সাহেব, আমাদের এদিকে কি ঠান্ডা রে ভাই, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, গা হাত শিরশির করছে, মনে হচ্ছে যেন ঠান্ডার দেশে চলে এসেছি। তোমাদের দিকে কতটা ঠান্ডা পড়লো গো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওর টপিক আমাদের ওইটা নয়। আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে যে আমরা আলোচনা করতে চলেছি মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের রিলিজ এবং রিটেন লিস্ট নিয়ে আলোচনা করতে চলেছি, যে এরা কাদেরকে রিটেন করতে চলেছে এবং কাদেরকে রিলিজ করতে চলেছে। এর আগেই এদের প্রবলেম নিয়ে আলোচনা করে ফেলেছি যে কী প্রবলেম ছিল বা কী ঠিক করতে পারতো বা কোথায় ভুলটা হয়েছে, সেটা টুকটাক একটা আলোচনা হয়ে গেছে। আজকে বর্তমানে আমরা আলোচনা করব যে কাদের কাদেরকে রিটেন করতে পারে এবং কাদের কাদেরকে রিলিজ করতে পারে গুজরাট টাইটান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এবার তোমরা বলবে দাদা দুটো টিমের একসাথে টাইম নাই ভাই, টাইম খুব শর্ট, এই 3-4 দিন আছে, তাই ভাবলাম দুটো করেই মারতে হবে, নাহলে চাপ হয়ে যাবে, দিয়ে নাহলে ভাই সব কটা টিমকে কভার করতে পারছি না, দিয়ে বাকি লোকেরা গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ দাদা তুমি আমাদের টিমগুলো নিয়ে আলোচনা করছো না। আরে ভাই আলোচনা তো করতে চাই, কিন্তু চাপাচাপি হয়ে যাচ্ছে যে টাইম কম। আর সত্যি কথা বলতে ভাই মুম্বাই ইন্ডিয়ান্সের তো অকশনে যাওয়ার দরকারই নেই, কারণ ওরা যা সেটা ভাঙা টিম আর কি মানে বানিয়েছে 2025-এ, ওদেরকে তো আমারই ফাটছে, বাকি দলদের কেন ফাটবে না? ওই জন্য তো আমি ভালোবেসে নাম দিয়েছিলাম গ্যাংস্টারের দল আমার। ওরে বাপ রে বাপ, সত্যি কথা বলতে ভাই সত্যি ওদের যাওয়ার দরকার নেই। ওরা তুমি একবার টিমটা দেখো না, এখনও সার্চ করে দেখবে, ওরে কি টিম ভাই, ভয় লাগবে দেখে, মনে হবে যে কোনো ইন্টারন্যাশনাল টিমকে এরা পাঁচড়ে দেওয়ার অকাত রাখবে। বাট যেতে তো হবে অপশানে, কিছু করার নাই, নিয়ম আছে, তাই ভাবলাম চলো সেই অনুযায়ী আলোচনাটাও করা যাক। তাই চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। বলে তো দিলাম দুটো টিমকে নিয়ে আলোচনা করবো, শুরুটা করবো কোন দিক থেকে গো? এমআইকে দিয়ে করবো না জিটিকে দিয়ে করবো? এমআইটা তাড়াতাড়ি হয়ে যাবে বুঝলে তো, টাইম লাগবে না ওদের, মানে আর কি শর্টের আছে সব। গুজরাট টাইটান্সকে নিয়ে একটু ডিটেলসে আলোচনা করতে হবে, তাহলে চলো গুজরাট টাইটান্সকে দিয়ে শুরুটা করা যাক, ঠিক আছে? তা গুজরাট টাইটান্সের নাম্বার ওয়ানই যে থাকছে সে হচ্ছে আফগান জলেবি রশিদ খান। একটু আমি গুজব শুনছিলাম যে তোমার জিটির নাকি ছেড়ে দেওয়া উচিত রশিদ খানকে, রশিদ খান অনেক দামি হয়ে যাচ্ছে, পারফরমেন্স দিতে পারছে না। ভাই সিরিয়াসলি রশিদ খানকে ছেড়ে দেওয়ার কথা বলছো তোমরা? হ্যাঁ মানে যারাই বলছো, হ্যাঁ মানছি দুটো সিজন খারাপ পারফরমেন্স দিয়েছে, বিশেষ করে এইবারের সিজনটা যদি তোমরা দেখো 15টা ইনিংয়ে 514 রান খেয়েছে রশিদ খান। রশিদ খান 514 রান খেয়েছে, 9টা উইকেট নিতে পেরেছে এবং 9.34-এর ইকোনমির সাথে বোলিং করেছে রশিদ খান। আর এইবার তো সবথেকে বেশি 6ও খেয়েছে রশিদ খান, মানে ভাই আমার ধাগা খুলে দিয়েছে মেরে। এর আগের বারেও ভালোই মার খেয়েছে, তোমার 12টা ইনিংয়ে 367 রান খেয়েছে, 10টা উইকেট নিতে পেরেছে এবং 8.40-এর ইকোনমির সাথে বোলিং করেছে। ব্যাটিংয়ের দিক থেকেও খাস কিছু করতে পারেনি এবারে, 8টা ইনিংয়ে 40 রানই বানিয়েছে, আর এর আগের বারে 12টা ইনিংয়ে 102 রান 142-এর স্ট্রাইক রেটের সাথে। তাই আমি দেখো বলবো ভাই অবভিয়াসলি টাকাটা একটু বেশি হয়ে যাচ্ছে, 18 কোটি দিয়ে রিটার্ন করার পরেও যদি এই হারে মার খায় সত্যি একটু খারাপ লাগে। আবার তার উপর রশিদ খান নাম্বার 1 T20 spinner এরকম মার খাচ্ছে, একটু খারাপ লাগে। বাট আমার মতে বলে রশিদ খান রশিদ খান ভাই, বুঝলে, ও ঠিক আছে দুটো সিজন খারাপ গেছে, বাট 2023-এ কিন্তু ফাটিয়ে দিয়েছিল ভাই। 2023-এ 27টা উইকেট আছে, খ্যাপা ছেড়ে দেবে, ঠিক আছে। মানে যেবারে রাশিদ মুটে চলে আসবে সেবারে তো সেটা ভেঙেই দেবে। এইবার যেইবার একটু ফ্লোতে আসতে পারে না সেবার একটু মার খেয়ে যায়, যেমন এইবারে খেয়েছে। বাট আমি বলবো যে রিটেন, কোনো কথা নাই, ঠিক আছে। 18 কোটি যাক, but Rashid Khan is Rashid Khan ভাই, রিটেন নো ডাউট। 2 নম্বর হচ্ছে আমাদের ক্যাপ্টেন সাব, 16.5 কোটিতে নো ডাউট রিটেন। 3 নম্বর হচ্ছে জস বাটলার, চোখ বুজে রিটেন 15 কোটি 75 লাখে। 4 নম্বর হচ্ছে ডিএসপি, 12 কোটি 25 লাখে, নো ডাউট রিটেন। 5 নম্বর হচ্ছে কাগিসো রাবাডা, যাকে কিনেছে তোমার 10 কোটি 75 লাখে। রাবাডা নাম তো বড়, পারফরমেন্সও ভালোই দেয়, বাট রাবাডার এইবারে পারফরমেন্স সেরকম জিটির জন্য যায়নি। 4টে ইনিংয়ে তোমার 162 রান খেয়েছে, দুটো উইকেটই নিতে পেরেছে, 11.15-র ইকোনমির সাথে বোলিং করেছে। এর আগের বারও যদি তুমি দেখো পাঞ্জাবের জন্যে 11টা ইনিংয়ে বোলিং করেছে, 552 রান খেয়েছে, 11টা উইকেট নিয়েছে এবং 8.55-র ইকোনমির সাথে বোলিং করেছে। এটা তো ঠিকই আছে, বাট গুজরাটের জন্য অতটাও খাস পারফরমেন্স দিতে পারেনি। বাট রাবাডা ভাই ও সেটা ভেঙে দেওয়ার ওর অকাত রাখে ভাই, ঠিক আছে। তাই আমি পার্সোনালি বলবো যে রিটেন, কোনো বড় ব্যাপার নয়। 10 কোটি 75 লাখ অবভিয়াসলি একটু বেশি বেশি লাগছে পারফরমেন্স দেখে, but Rabada is Rabada, Rabada retain, ঠিক আছে। 6 নম্বর হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, 9 কোটি 50 লাখে, নো ডাউট রিটেন। আচ্ছা, 7 নম্বর সাই সুদর্শন, 8 কোটি 50 লাখে রিটেন। আচ্ছা, তারপর হচ্ছে তোমার 9 নম্বরে হচ্ছে আবার গন্ডগোল করে ফেললাম নাকি আজকে নাম্বারটা, কী জানে ভাই। যাই হোক, 8 নম্বর থেকেই হবে মনে হচ্ছে। শাহরুখ খান 4 কোটিতে রিটেন করেছিল একে, যতটা আমার মনে আছে, বাট ভাই সাব পারফরমেন্স সেরকম দিতে পারেনি। মানে আর কি তোমার গুজরাটের প্রবলেমটাই তো ওইটা ভাই, এদের যে তিনটে মেন খুঁটি ছিল ওরা দাঁড়িয়ে গেলে তো ভাই ধোঁয়া ছুটিয়ে দিচ্ছিলো মেরে, আর ওরা দাঁড়াতে না পারলেই মিডিল অর্ডারে এসে প্রবলেম হয়ে যাচ্ছিলো। গুজরাট টাইটান্সের এইবারে অকশনে যে মিডিল অর্ডার ঠিক করতে হবে, আর তার মধ্যে হচ্ছে এদের যে ঠিক করতে পারবে সে হলো ডেভিড মিলার। ডেভিড মিলারকে তো এরা ছেড়ে দিয়েছিল না, যাই হোক ডেভিড মিলারকে এইবার মনে হচ্ছে যতটা এলএসজি ছেড়ে দেবে, বুঝলে। তোমরা ডেভিড মিলারকে আবার ফেরত নিয়ে আসো, আর মিলারকে ছেড়ে দিয়ে তোমরা কাকে রেখেছো? শাহরুখ প্লেয়ার ভালো, বাট অতটাও খাস পারফরমেন্স হয়নি শাহরুখের। 11টা ইনিংয়ে 179 মতো রান বানিয়েছে, 179 স্ট্রাইক রেটে এবং 29-এর অ্যাভারেজে। ওইখানে আরেকটু বেটার করা যেত। আর এর আগের বারেও 7টা ইনিংয়ে তোমার 127 রান বানিয়েছে 169 স্ট্রাইক রেটের সাথে এবং 18-র অ্যাভারেজের সাথে। যদি দেখো তুমি তোমার স্ট্রাইক রেট ঠিকই আছে 180 170, বাট আমার মনে হয় যে আর একটু রানটা বেশি বানানো যেত। পার্সোনালি আমার মনে হয় ভাই যে রিলিজ, কোনো দরকার নেই রিলিজ। আচ্ছা, তোমার 9 নম্বর হচ্ছে রাহুল তেবাতিয়া, 4 কোটিতে রিটার্ন করেছিল, পারফরমেন্স খাস যাচ্ছে না, 12টা ইনিংয়ে তোমার 99 রানই বানাতে পেরেছে 167 স্ট্রাইক রেটের সাথে এবং 12-র অ্যাভারেজে এইবারে এটা। আর এর আগের বারে তোমার 9টা ইনিংয়ে 188 রান বানিয়েছিল 145 স্ট্রাইক রেটে এবং 26-এর অ্যাভারেজে। তেবাতিয়া যাচ্ছে না ভালো পারফরমেন্স, বাট 4 কোটিতে তো, আর ও কী করতে পারে আমরা সকলেই জানি, তাই পার্সোনালি আমি বলবো রিটেন। আচ্ছা, তারপরে 10 নম্বর হচ্ছে আমাদের ওয়াসি, 3 কোটি 20 লাখে একবারে নো ডাউট, কোনো ভাবারই নেই এদের রিটেন। আচ্ছা, 11 নম্বর হচ্ছে রাদারফোর্ড, আমি বলবো রিলিজ, বুঝলে তো। এই বললাম আগে মিডিল অর্ডারটা মেন প্রবলেম, 2 কোটি 60 লাখে কিনেছিল, অতটাও বাজে পারফরমেন্স দিইনি। তোমার হচ্ছে 11টা ইনিংয়ে 291 রান বানিয়েছে 32-এর অ্যাভারেজের সাথে এবং 157 স্ট্রাইক রেটে।
বাট রাদারফোর্ডের আমি একটা প্রবলেম যেটা দেখেছিলাম এবারে, ওকে সেই তোমার পাঞ্জাবের আগেনস্টে বিজয় কুমার ভৈশাখ ওয়াইড ইয়ার্কারের ওপর ওয়াইড ইয়ার্কার মেরেই যাচ্ছে, আর এই কিছু করতেই পারছে না ভাই। তাই আমার মতে বলে যে রিলিজ, ঠিক আছে। যাই হোক, এবার 12 নম্বর হচ্ছে কটজি। কটজিও রিটেন, ঠিক আছে। 2 কোটি 40 লাখে কটজিকে কিনেছিল তোমার, এবার 4টে ইনিংয়ে বল করিয়েছে, 72 রান খেয়েছে, দুটো উইকেট নিয়েছে 10.91 ইকোনমির সাথে। আর এর আগের বারে মুম্বাইয়ের জন্য 10টা ইনিংয়ে তোমার 341 রান খেয়েছে, 13টা উইকেট নিয়েছে এবং 10.17 ইকোনমির সাথে। ইকোনমিটা একটু বেশি, কটজি একটু মার খায়, বাট কটজি ভালো বোলার। আর তাছাড়াও 2 কোটি 40 লাখে ব্যাকআপ বোলার জন্য ঠিক আছে, তাই আমি বলবো রিটেন। আচ্ছা, 14 নম্বর, 13 নম্বর হচ্ছে গ্লেন ফিলিপস। এর আগের বারে তো ভাই সাহেব ইনজার্ড হয়ে গিয়েছিলো, গ্লেন ফিলিপসকে কেউ মকা দেয় না, আমার এটা দেখে খারাপ লাগে ভাই। ওই প্লেয়ারটা গান প্লেয়ার, যেমন ফিল্ডিং সেরকম কিপিং সেরকম ব্যাটিং, সব দিক থেকে এক্সপার্ট, আর ওকে যেন চান্সই দেয় না, কেন কি জানি ভাই। আমি বলবো পার্সোনালি 2 কোটিতে গ্লেন ফিলিপস রিটেন ভাই, ঠিক আছে। প্লেয়ারটা নো ডাউট ভালো প্লেয়ার। আচ্ছা, এরপরে 14 নম্বর হচ্ছে সাই কিশোর, যার প্রতি RTM card use করেছিল GT 2 কোটিতে, টপ ক্লাস স্পিনার ভাই, রিটেন। আচ্ছা, এরপরেই হচ্ছে মাহিপাল লামরোড, যাকে 1 কোটি 70 লাখে কিনেছিল, খেলায়নি, বাট ঠিক আছে লাস্টের দিকে ফিনিশারের রোলে খেলানো যেতে পারে, কারণ আরসিবির জন্য মোটামুটি ভালোই পারফরমেন্স দিয়েছিল, তাই আপাতত আমি বলবো রিটেন, না না রিলিজ দরকার নেই। 16 নম্বর হচ্ছে গুরনুর ব্রার, 1 কোটি 70 লাখে, এ কী পারফরমেন্স দিয়েছিল তো মনে পড়ছে না, যাই হোক রিলিজ ভাই। 17 নম্বর হচ্ছে আরশাদ। আরশাদকে এবারে GT অনেক ভরসা দেখিয়েছিল আরশাদের ওপরে, খেলিয়েও ছিল অনেকবার, একে 1 কোটি 30 লাখে কিনেছিল, 9টা ইনিংয়ে খেলিয়েছে, 217 রান খেয়েছে, 6টা উইকেট নিতে পেরেছে এবং 10.33-এর ইকোনমির সাথে। রানটা একটু বেশি খেয়ে গেছে, উইকেটটা একটু কম। পার্সোনালি রিলিজ ভাই, রিলিজ, ঠিক আছে। এরপরে 18 নম্বর হচ্ছে করিম জান্নাত, থেকে তো চোখ বুজে সবার আগে করিম জান্নাত রিলিজ। ভাই সাহেবকে 75 লাখে কিনেছিল, তোমার ডেবিউ করেছিল, একটা ম্যাচেই খেলিয়েছিল, 6টা বল খেলিয়েছিল, 30 রান খেয়েছে। সেই রাজস্থানের আগেনস্টে যেটাই বৈভব সূর্যবংশী ফার্স্ট টেস্ট তোমার 100 মেরে দিয়েছিল, সেই ম্যাচটায় ভাই সাহেব ডেবিউ ম্যাচেই ওর একবারে তোমার সফটওয়্যার আপডেট করে ছেড়ে দিয়েছিল, তাই একদম সবার আগেই করিম জান্নাত হচ্ছে তোমার রিলিজ। আচ্ছা, এরপরেই 19 নম্বর হচ্ছে জয়ন্ত যাদব, এনাকেও খেলায়নি, 75 লাখে কিনেছিল, বাট বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে, 36 বছরের উনি হয়ে গেছে প্রায়, তাই আমি বলবো রিলিজ। এরপরই 20 নম্বর হচ্ছে তোমার ঈশান্ত শর্মা, বোলার ভালো, 75 লাখে কিনেছিল, বাট 7টা ইনিংয়ে খেলিয়েছিল, 205 রান খেয়েছে, 4টে উইকেটে নিতে পেরেছে এবং 11-র ইকোনমির সাথে। আর তাছাড়াও প্রায় তোমার 37 বছর 70 দিন মতন বয়স হয়ে গেল, তাই ফাস্ট বোলার হিসেবে আমি বলবো রিলিজ। আচ্ছা, এরপরেই 21 নম্বর হচ্ছে কুমার কুশাগরা, একে তো অনেকেই ভরসা দেখায়, বাট অতটাও খেলায় না, 0 পয়েন্ট তোমার 65 লাখে কিনেছিল, তোমরা বলো এটা, ঠিক আছে, কী করা যায় তোমরা বলো এটা। আচ্ছা, তারপর 22 নম্বর হচ্ছে নিশান্ত সিধু, অলরাউন্ডার, 30 লাখে, এটাও তোমরা বলো। অনুজ রাওয়াত আর তোমার এটা হচ্ছে কুলওয়ান্ত খেজারিয়া আর মানব সুথার, এরা সব 30 লাখে আর কি ভাই নিয়েছিল। এগুলো তোমাদের উপর আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা বলো যে কাকে রিটার্ন করবে, কাকে রিলিজ করা উচিত, ঠিক আছে। তা মোটামুটি এটাই ছিল জিটিকে নিয়ে, যে জিটির কাকে ছাড়া উচিত এবং কাকে রিটার্ন করা উচিত।
জিটির প্রবলেম যদি তোমরা দেখো সেরকম প্রবলেম কিছু নেই, খালি মিডিল অর্ডারটা ওই 3টে উইকেট পড়ে যাওয়ার পরে ওপরে মিডিলে কেউ সামলাবে এরকম জিটির কেউ নেই। জিটিকে খালি অকশনে ওই একটা জিনিসই ঠিক করতে হবে, বাকি মোটামুটি জিটির সবই ঠিক আছে। যাই হোক, এইবার চলে আসি গ্যাংস্টারদের দলের কাছে। গ্যাংস্টারদের তো অকশনে যাওয়ারই দরকার নেই, গ্যাংস্টারদের আর আরসিবিদের এদের তো অকশনে যাওয়ারই দরকার নেই। এরা মানে ভাই এদের টিম পুরো শর্টেড আছে। আরসিবি আর এমআই তুমি দেখো না কি চেঞ্জ করবে ওরা, তাও ভাই যেতে যেহেতু হবে তাই আলোচনা করা যাক। তা সবার প্রথমে 1 নম্বর হচ্ছে মুম্বাই চা রাজা রোহিত শর্মা, নো ডাউট রিটেন, 16 কোটি 30 লাখে চোখ বুজে রিটেন। 2 নম্বর হচ্ছে কুম্ফু পান্ডিয়া, 16 কোটি 35 লাখে রিটেন। 3 নম্বর হচ্ছে সুপ্লাস শট সূর্যকুমার যাদব, 16 কোটি 35 লাখে রিটেন। 4 নম্বর হচ্ছে বুম বুম বুমরা, 18 কোটিতে রিটেন। 5 নম্বর হলো দীপক চাহার, যাকে কিনেছিল 9 কোটি 25 লাখে, বাট আমি পার্সোনালি বলবো যে রিলিজ করে দিতে। এবার তোমরা চমকাবে যে দীপক চাহারকে রিলিজ করে দিতে বলছে দাদা। হ্যাঁ বলছি ভাই, দীপক চাহারের হচ্ছে ইঞ্জুরি প্রবলেম, বোলার তো নো ডাউট ভালো। এর মানে এইবারে পারফরমেন্স যদি দেখো 14টা ইনিংয়ে 376 রান খেয়েছে, 11টা উইকেট নিয়েছে, 9.17 ইকোনমির সাথে বোলিং করেছে, কিন্তু ভাই ইনজার্ড হয়ে যায় দীপক চাহার খুবই, আর এটাই তো প্রবলেম না। এইবারে গ্রুপ স্টেজে সব কটা ম্যাচ খেললো, ওই তো 14টা ইনিংয়ে খেলেছে, কিন্তু ভাই যেই তোমার সেমিফাইনালে গেল আর কি তোমার ওই কাদের আগেনস্টে পড়েছিল মুম্বাইয়ের প্রথমটা, গুজরাটের সাথে পড়েছিল মনে হয়, কি জানি অতটা আমার মনে পড়ছে না, তোমরা একটু কমেন্টে জানিও। তা সেই ম্যাচের আগেই ভাই ইনজার্ড হয়ে গিয়েছিলো, আর ওইখানে মুম্বাই আরও বেশি প্রবলেমে পড়ে গিয়েছিলো। একটা প্লেয়ার 14টা ম্যাচ পরস্পর খেলে আসছে, তারপর সে যদি হঠাৎ করেই বাইরে হয়ে যায় তাহলে প্রবলেম হবে না, ওই জন্য আমি বলবো রিলিজ করতে, নাহলে নো ডাউট টপ প্লেয়ার ভাই। আচ্ছা, এরপরই 8 কোটিতে Tilak Varma, no doubt retain. 9 নম্বর হচ্ছে রিস টপলি, চোখ বুঝে রিলিজ, কোনো কথা হবে না, রিস টপলিকে চোখ বুঝে তোমরা রিলিজ করে দাও, ঠিক আছে। একটা ম্যাচই খেলেছিল এইবারে, 3 ওভার বোলিং করেছিল ভাই সাহেব, 40 রান খেয়েছে, একে I think সেমিফাইনালে খেলিয়েছিল, একটা উইকেট নিতে পারেনি, চোখ বুঝে রিলিজ। যাই হোক, তারপরেই হচ্ছে নামানধীর, 5 কোটি 25 লাখে, ও টপ ক্লাস প্লেয়ার, একবারে নো ডাউট, চোখ বুঝে রিটেন। আচ্ছা, 9 নম্বর হচ্ছে ট্রেন্ট বোল্ট, 12 কোটি 50 লাখে রিটেন। 10 নম্বর হচ্ছে মিচেল স্যান্টনার, 2 কোটিতে, নো ডাউট রিটেন। আচ্ছা, 11 নম্বর হচ্ছে রিয়ান রিকালটন, 1 কোটিতে, ওরে বাপরে, 1 কোটিতে রিয়ান রিকালটন রিটেন। তারপর হচ্ছে 12 নম্বর হচ্ছে তোমার Will Jacks, 5 কোটি 75 লাখে রিটেন। 13 নম্বর হচ্ছে রবিন মিঞ্জ, 65 লাখে রিলিজ ভাই, বুঝলে। এইবারে খেলেছিল রবিন মিঞ্জ, ঝাড়খণ্ডের ক্রিস গেল, ভেবেছিলাম ভালো পারফরমেন্স দেবে, ভাই সাহেব ভালো প্লেয়ার, বাট ভরসা তো সেরকম জোগাতে পারেনি, দুটোই নিয়ে খেলেছিল, 6 রান বানিয়েছিল 40-এর স্ট্রাইক রেটের সাথে, তাই রিলিজ, ঠিক আছে। যাই হোক, তারপরে হচ্ছে তোমার 14 নম্বর হচ্ছে করণ শর্মা, 50 লাখে কিনেছিল, আর পারফরমেন্সও সেরকম ভালোই দিয়েছে ভাই, 5টা ইনিংয়ে 128 রান খেয়েছে, 7টা উইকেট নিয়েছে এবং 8.53 ইকোনমির সাথে বোলিং করেছে, তাই রিটেন। পার্সোনালি আমার মতে বলে যে রিটেন। এবার দেখা যাক মুম্বাই কী করে। যাই হোক, 15 নম্বর হচ্ছে আল্লাহ গাজানফার, 4 কোটি তোমার 80 লাখে কিনেছিল, বাট ভাই সাহেব তো ইনজার্ড হয়ে গিয়েছিলো, তার জায়গায় মুজিব এসেছিলো, ও তো ঠিক করে সেরকম পারফরমেন্স দিতে পারেনি, তাই গাজানফার রিলিজ। আচ্ছা, এরপরই 16 নম্বরে লিজার্ড উইলিয়াম, যাকে 75 লাখে কিনেছিল, বাট খেলাইনি একটা ম্যাচ, তাই আমি বলবো রিলিজ। 16 নম্বর হচ্ছে ভিগনেশ পুথুর, 30 লাখে কিনেছিল, 5টা ইনিং খেলিয়েছিল, 109 রান খেয়েছে, 6টা উইকেট নিয়েছিল এবং 9.8-এর ইকোনমির সাথে বোলিং করেছিল। ভিগনেশ ভালো বল করেছে ভাই, তাই আমি বলবো ভিগনেশ রিটেন। আচ্ছা, তোমার 18 নম্বর হচ্ছে বেভন জ্যাকবোস, 30 লাখে কিনেছিল, বাট খেলায়নি ভাই সাহেবকে। দেখো এবার রিটার্ন করবে না রিলিজ করবে। আচ্ছা, 19 নম্বর হচ্ছে সত্যনারায়ণ রাজু, 30 লাখে কিনেছিল, দুটো ইনিং খেলিয়েছে, 24 রান খেয়েছে, একটা উইকেট নিয়েছে এবং 13.50-এর ইকোনমির সাথে বোলিং করিয়েছে। সত্যনারায়ণ রাজু ভালো বোলিং করেছিল, একটা না দুটো ইনিং, সরি দুটো ইনিং খেলিয়েছিল। সবে নতুন বোলার 30 লাখে কিনেছে ভাই, রিটেন আমি বলবো। আচ্ছা, তারপর 20 নম্বর হচ্ছে রাজাঙ্গাদ বাবা, 30 লাখে কিনেছিল, একটা ইনিংই খেলিয়েছিল, 8 রান বানাতে পেরেছিল, রিলিজ। আচ্ছা, 21 নম্বর হচ্ছে তোমার অশ্বিনী, 30 লাখে কিনেছিল, 7টা ইনিং খেলিয়েছিল, 232 রান খেয়েছে, 11টা উইকেট নিয়েছে এবং 11.31-এর ইকোনমির সাথে বোলিং করিয়েছে। এই অশ্বিনী ভাই সেমিফাইনালে মার খেয়ে গিয়েছিল, আমার মনে আছে, বুঝলে তো। তাই পার্সোনালি আমার মতে বলে রিলিজ। তা মোটামুটি এটাই ছিল একটা ছোটোখাটো আলোচনা মুম্বাইকে নিয়ে এবং জিটিকে নিয়ে। সেরকম ইন ডিটেলসে আলোচনা করিনি, জাস্ট ওপরে ওপরেই কাকে কাকে রিটার্ন করবে এবং কাকে কাকে রিলিজ করবে সেই নিয়ে একটা ছোটো আলোচনা করলাম। যাদের ইন ডিটেলসে ভিডিও লাগবে যে দাদা এইটা কী ধরনের ভিডিও হলো একটু ভালো করে বললে না বুঝিয়ে, ভাই এর আগে বুঝিয়ে বলেছি, তোমরা চ্যানেলের ভেতরে গেলে দেখতে পাবে মুম্বাই এবং জিটি আশা করি দুটো টিমকে নিয়ে ভিডিও আছে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে কোন দুটো টিমের আর কি তোমরা দেখতে চাও রিটেন এবং রিলিজ প্লেয়ারের লিস্ট, সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো বস, তাড়াতাড়ি 10K করতে হবে তো নাকি। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।